ঈদুল ফিতরের নামাজের তাকবীর সংখ্যা কত? তাকবীর সংখ্যা নিয়ে আসলে ইখতিলাফ রয়েছে। আমাদের হানাফি মাযহাবে তথা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট ঈদুল ফিতরের এবং ঈদুল আজহার সালাতের তাকবীর হচ্ছে মোট ছয়টি। তার মধ্যে তিনটা হচ্ছে প্রথম রাকাতে এবং তিনটা হচ্ছে দ্বিতীয় রাকাতে। প্রথম রাকাতের তিনটি তাকবীরে তাহরিমার পর সানা পড়ে তিনটি তাকবীর বলবে, এরপরে সূরা ফাতিহা এবং কেরাত পড়বে। দ্বিতীয় রাকাতের তাকবীর হচ্ছে সূরা ফাতিহা এবং কেরাত পড়ার পর অতিরিক্ত তিনটি তাকবীর বলবে, এরপর চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবে। অন্যান্য ইমামদের মতে 12টি তাকবীর রয়েছে। আসলে দুইও মতের পক্ষে হাদিস পাওয়া যায়, কিন্তু ছয় তাকবীরের পক্ষে যে সকল হাদিস পাওয়া যায় ওগুলোর সনদের দিক থেকে বেশি শক্তিশালী এবং সাহাবায়ে কেরামদের মধ্যেও বেশিরভাগ ছয় তাকবীরের উপর আমল করনেওয়ালা পাওয়া যায়। এমনকি হজরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে প্রায় সকল সাহাবায়ে কেরাম ছয় তাকবীরের উপর ইত্তেফাক হন এবং ইজমা কায়েম করেন এবং অদ্যাবধি সারা বিশ্বের অধিকাংশ জায়গায় ছয় তাকবীরের উপরেই আমল হয়ে আসছে। এ কারণে আমরা ইনশাআল্লাহ ছয় তাকবীরের সাথেই ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আদায় করব।